একটি জাতি যুদ্ধ করেছে, এটা কোনো রাজনৈতিক দলের যুদ্ধ ছিল না, কোনো গোষ্ঠীর যুদ্ধ ছিল না, বাঙালি আপামর বাঙালিদের একটি যুদ্ধ ছিল। বাঙালিদেরকে সামরিক বাহিনীতে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, এরা মাছলি খায়, নন মার্শাল রেস, এরা কি যুদ্ধ করবে? বাঙালি গণতন্ত্রের জন্য লড়াই করেছে, কিন্তু গণতন্ত্রকে দূরে ঠেলে দেওয়ার ফলে এবং বাঙালিদের উপরে একটি বর্বর ক্র্যাকডাউন চাপিয়ে দেওয়ার ফলে আমাদেরকে মুক্তিযুদ্ধে অংশ নিতে হয়েছে। 9 মাসের যুদ্ধ বিরাট এক গৌরব গাথা, কিন্তু এখন এত বছর পর মনে হয় বাঙালিরা বোধহয় সাহসীদেরকে স্থান দিতে পারে না। বিজয়টিকে দখল করে নেয় একদল মতলববাজ লোক, যারা এই সংগ্রামের আশেপাশে কখনোই ছিল না। জাতি তাদেরকেই চিনি, যারা জীবন উৎসর্গ করেছে, জীবন বিপন্ন করেছে, তাদের খোঁজ খবর নেওয়ার কোনো সময় নেই। সাম্প্রতিককালের একটা উদাহরণ দিই, 2-3 দিন আগেই আমি টেলিভিশনে দেখলাম রংপুরের বিখ্যাত শহীদ আবু সাঈদ, যাকে নিয়ে জাতি যুগ যুগ ধরে গর্ব করবে, বুক চিতিয়ে ফ্যাসিবাদের বন্দুকের সামনে যিনি দাঁড়িয়েছিলেন, প্রতিবাদ জানিয়েছিলেন, জীবন উৎসর্গ করেছেন, এখন ধীরে ধীরে মানুষ তাকে ভুলে গিয়েছে। আবু সাঈদের পিতা বলেছেন, আমার এখানে প্রথম প্রথম অনেকে আসতো, টেলিফোন করে খোঁজ খবর নিত, এখন আর ফোন করেও কাউকে, আমাদের ফোনও কেউ ধরে না, কেউ খোঁজ খবরও নেয় না। তো আবু সাঈদের যদি এই অবস্থা হয়, বাকিদের কি অবস্থা কল্পনা করে দেখেন। কত রং বেরঙের লোক আজকে উপদেষ্টা সেজে গিয়েছে, কোনোদিন কিছু করে নাই বাংলাদেশের জন্য, কোনো আত্মত্যাগ নেই। 16 জনের মধ্যে মাত্র একজন মুক্তিযোদ্ধা ভারত গেল, বাকিরা মুক্তিযুদ্ধে ছিল না। স্বৈরাচারের বিরুদ্ধে যত লড়াই আন্দোলন হয়েছে কোনোটাতেই ছিল না। রাজনৈতিক দলগুলোর যেমন দুর্বৃত্তায়ন হয়েছে, রাষ্ট্রযন্ত্রেরও তেমনই দুর্বৃত্তায়ন হয়েছে। এ সময় আমাদের ভবিষ্যৎ কি? মাঝে মাঝে আশাহত হই, আবার বুক ভরা আশা নিয়ে আবার সামনে চলার প্রেরণা পাই যখন দেখি একজন মেজর Ziaur Rahman এই দেশে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। শেখ মুজিবুর রহমানের মতো এত বড় নেতা বলেছেন যে আমি পেয়েছি চোরের খনি, যেদিকে তাকাই শুধু চোর। এই চোরদেরকে নিয়ন্ত্রণ করার জন্য তিনি কিছু করতে পারেন নাই। স্বজনপ্রীতিও তাকে গ্রাস করেছিল। এই যে মুক্তিযোদ্ধারা যারা অস্ত্র জমা দিয়ে যাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো, এদেরকে যদি সেদিন দেশ গঠনের কাজে লাগাতো, এরা এমন একটা উদাহরণ সৃষ্টি করতে পারতেন, বাংলাদেশ একটা নতুন ধরনের রাষ্ট্র হতে পারত। যদি 25শে মার্চে ভয়াবহ ক্র্যাকডাউনের পর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 5টি ব্যাটালিয়ন 5টি ক্যান্টনমেন্টে যদি বিদ্রোহ না করতো, মেজর Ziaur Rahman যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন, তাহলে আর এই মুক্তিযুদ্ধ হতো না। মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশও হতো না, আজ ওই দেশ পাকিস্তান থাকতো। এটাই হলো বাস্তবতা। একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে মাফিয়া সরকারকে পরিবর্তন করেছে বাংলাদেশের লড়াকু জনগোষ্ঠী। এখানে যা কিছু হবে, যা কিছু সংস্কার হবে, নির্বাচিত পার্লামেন্ট করবে। দ্রুত নির্বাচন দেন, জনগণের নির্বাচিত প্রতিনিধিরা এই দেশে সকল সংস্কার করবে। জনগণ সম্মতি দিবে, জনগণ ভোট দিবে। এই নির্বাচনের জন্য 17 বছর আমরা কত ত্যাগ স্বীকার করেছি আমাদের দল BNP. অনেক কষ্ট লাগে যখন দেখি উপদেষ্টারা যাদের বাংলাদেশে কোনো অবদান নাই। এরশাদ খান সর্বশেষে তাদের বিরুদ্ধে এত সংগ্রাম করলো বাংলাদেশের লড়াকু মানুষ, এদের তো একটা স্টেটমেন্ট দিতে দেখি নাই কোনোদিন, একদিনও রাজপথে নামেন নাই, একটা ফেসবুকে স্ট্যাটাস দেন নাই। এখন তারা দেখি সব উপস্থিত হবে বসে আছে। Professor Yunus কে আমরা, তিনি দেশের কৃতি সন্তান, দেশের গৌরব, আমরা তাকে সব রাজনৈতিক দল সমর্থন দিয়েছি, ভবিষ্যতেও দিব। তিনি আমাদেরকে আশাহত করেছেন। বাঁশের চেয়ে কঞ্চি দল, যাদেরকে কাউকে সচিবের মর্যাদা, কাউকে এই মর্যাদা ওই মর্যাদা দিয়ে তার আশেপাশে রেখেছেন, এরা তো মনে হয় যে প্রধান উপদেষ্টার চাইতেও বেশি রাজনৈতিকভাবে তারা পরিপক্ক। এই লড়াকু ছাত্রদেরকে ভুল পথে পরিচালিত করেছে বর্তমানের এই উপদেষ্টা পরিষদ। এই উপদেষ্টা পরিষদের ছিল মন্ত্রীর মর্যাদায়, তাদের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ এসেছে। চেয়ারে বসার পর তাদের আত্মীয় স্বজনরা সব তার মন্ত্রণালয়ে লাইসেন্স করা শুরু করেছে। এতে করে দেশের ক্ষতি হলো, তাদের ক্ষতি হলো। অল্প বয়সে তাদেরকে এই মন্ত্রী পরিষদে ঢুকিয়ে দিয়ে তাদেরকে নষ্ট করে দেওয়া হলো।